বারো দেশের মুদ্রা ও ছয়টি পাসপোর্ট নিয়ে পালাচ্ছিলেন সালমান এফ রহমান। রাজধানীর নিউ মার্কেট থানায় তার বিরুদ্ধে দায়ের করা হত্যা মামলায় আজ বুধবার চোদ্দই আগস্ট ঢাকার সিএমএম কোর্টে রিমান্ড আবেদনে এ তথ্য উল্লেখ করেন মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ সজীব মিয়া। আবেদনে উল্লেখ করা হয়েছে, সালমান এফ রহমানের কাছ থেকে বারো হাজার ছয়শো চব্বিশ ইউএস ডলার, ছয়শো বিশ সুইস ফ্রাঙ্ক, সাড়ে আট হাজার দিরহাম, তেরো লাখ উজবেকিস্তানের সোম, এগারো হাজার ছয়শো পঞ্চাশ রিয়েল, সাতশো উনাশি সিঙ্গাপুরের ডলার, দেড়শো পাউন্ড, এক হাজার তিনশো একুশ ইউরো, পঞ্চাশ হাজার টাকা, ছয় হাজার দুইশো তিরিশ ভুটানের গুলট্রাম, এক হাজার রুপি, তিন হাজার তিনশো বিশ থাইল্যান্ডের বাত মুদ্রা জব্দ করা হয়েছে। পাশাপাশি তার কাছ থেকে সবুজ রঙের পাঁচটি ও কূটনৈতিক একটি পাসপোর্ট পাওয়া গেছে বলেও তাতে উল্লেখ করা হয়। এছাড়া পালানোর সময় তার সাথে গ্রেফতার হওয়া সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের কাছ থেকে সতেরো হাজার পাঁচশো বারো ইউএস ডলার, সিঙ্গাপুরের সাতশো ছাব্বিশ ডলার এবং তিনটা কূটনৈতিক পাসপোর্ট পাওয়া গেছে। দুজনকেই আজ আদালতে তোলা হলে মামলার তদন্তের স্বার্থে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মামুনুর রশিদের আদালত তাদের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে গত ষোলোই জুলাই রাজধানী নিউ মার্কেট এলাকায় দোকানের কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে তার মা আয়েশা বেগম একটি মামলা করেন। ওই মামলায় সালমান এফ রহমান ও আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে।